Welcome friends, আগামীকাল পশ্চিমবঙ্গে বারো ঘন্টার বন্ধ ডাকা হয়েছে। কারা বন্ধ ডেকেছে, কী জন্য বন্ধ ডেকেছেন সবটাই আপনারা জানেন। এবং তারপর যে এই ধরনের বিজ্ঞপ্তি আসবে এটাও প্রত্যাশিত ছিল। বিগত কয়েক বছর ধরে এই ট্র্যাডিশন আমরা দেখে আসছি। এবং যেটা বলা হচ্ছে আগামীকাল অর্থাৎ আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ সমস্ত অফিস, স্কুল, কলেজ সমস্ত কিছুই খোলা থাকবে এবং সমস্ত এমপ্লয়িকে কাজে যোগদান দিতে হবে। এবং আগামীকাল কোনো প্রকার ক্যাজুয়াল লিভ বা অন্য কোনো প্রকার ছুটি, সেটা অর্ধ দিবসের জন্য হোক বা পূর্ণ দিবসের জন্য হোক, সেটা গ্রান্টেড হবে না। তারপরে যেটা বলা হচ্ছে যে আজকে অর্থাৎ সাতাশ তারিখ যদি কেউ ছুটিতে থেকে থাকে, আঠাশ তারিখ মানে কালকে তাকে কর্মক্ষেত্রে যোগদান দিতে হবে, এটাও এখানে কিন্তু বলা হচ্ছে। এবং তারপরে যেটা বলা হচ্ছে যে যদি আঠাশ তারিখ কেউ ছুটি নেয় সেটা ডাইজ নন হিসেবে ট্রিট হবে এবং কোনো স্যালারি তিনি পাবেন না। তবে চারটি ক্ষেত্র ছাড়া, কোন চারটি ক্ষেত্র? যদি এমপ্লয়ি হসপিটালাইজেশন হয় বা এমপ্লয়ির বাড়িতে ফ্যামিলিতে কোনো যদি শোকের ঘটনা ঘটে, এছাড়াও যদি তার অসুস্থতা বা অন্য কোনো অ্যাবসেন্ট যেটা সাতাশ তারিখের আগে থেকে কন্টিনিউ হয়ে আছে, সেক্ষেত্রে তার ছুটিটা কন্টিনিউ থাকবে। এছাড়াও সাতাশ তারিখের আগে মঞ্জুর হওয়া C C L, maternity leave, medical leave বা আনলিভে যদি কেউ থাকে তিনি সেক্ষেত্রে ছুটি পাবেন। তারপরে যেটা বলা হচ্ছে যদি কোনো এমপ্লয়ি ছুটি নেন সেক্ষেত্রে প্রতিষ্ঠানের যিনি প্রধান তিনি শোকজ করবেন ওই ব্যক্তিকে কেন তিনি ছুটি নিলেন, এবং তার সেই ছুটিটা যদি উপরোক্ত চারটি ক্ষেত্রের অন্তর্ভুক্ত হয় তাহলে ঠিক আছে, আদারওয়াইজ তার ক্ষেত্রে ডাইজ নন এবং কোনো বেতন পাবেন না, সেই যে ব্যাপার সেটা তার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। এবং তারপরে যেটা বলা হচ্ছে যে যদি কেউ শোকজের উত্তর না দেয় তার ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে এবং এই প্রক্রিয়াটা তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে সম্পূর্ণ করতে হবে। তো এই হলো সামগ্রিক বিষয়। এই বিজ্ঞপ্তির সঙ্গে আপনারা অভ্যস্ত, সেই বিজ্ঞপ্তি আবার দেওয়া হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।